নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন সংসারের কাজগুলোও অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য অনেকটা সময়ও বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস শেয়ার করব আপনাদের কাছে। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি একটা ওষুধের খালি প্যাকেট। এই ধরনের ওষুধের প্যাকেটেরই কিন্তু আমার প্রয়োজন। আরেকটা যে ধরনের ওষুধের খালি প্যাকেট রয়েছে এগুলো কিন্তু লাগবে না। নিয়ে নিয়েছি এখানে একটা কাঁচি। কাঁচির সাহায্যে আমি ওষুধের খালি প্যাকেটটাকে এইভাবে করে টুকরো করে নিচ্ছি। আপনারা এখানে ওষুধের খালি প্যাকেটের পরিবর্তে ফয়েল পেপারেরও ব্যবহার করতে পারেন। তবে ফয়েল পেপার যদি ব্যবহার করি টাকা দিয়ে কিন্তু কিনতে হবে, কিন্তু এই ধরনের যে প্যাকেটগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা ফেলে না দিয়ে ব্যবহার করতে পারি। গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল, আর যে ওষুধের খালি প্যাকেটটা টুকরো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে এই মিশ্রণটা কি কাজে ব্যবহার করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের স্টিলের বাটি, চামচ, গ্লাস থাকে, যেগুলো বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন নতুনের যে একটা গ্লেজ থাকে সেটা কিন্তু চলে যায়, অনেকটাই কালচে দাগ পড়ে যায়। তো এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে তার মধ্যে যদি আপনারা আপনাদের স্টিলের চামচ, বাটি, গ্লাস এগুলো দিয়ে দেন, তারপর যদি এক থেকে দু মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেন, সেক্ষেত্রে দেখবেন এই স্টিলের বাসনের মধ্যে যে একটা কালচে ভাব চলে আসে, নতুনের যে একটা গ্লেজ চলে যায়, সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারা কিন্তু এই জলটা দেখেই বুঝতে পারবেন যে এই বাসনপত্রের মধ্যে যে একটা কালচে দাগ পড়ে গেছিলো সেটা কিন্তু আস্তে আস্তে উঠতে শুরু করেছে। এক মিনিট মতো আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এই পাত্রটাকে নামিয়ে নিচ্ছি। তারপর একটা হাতার সাহায্যেই আমি এই স্টিলের বাটি, চামচ যেগুলো রয়েছে সেগুলো প্রথমে তুলে নিচ্ছি। যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি যার কারণে গরম অবস্থাতেই কিন্তু তুলে নিতে হচ্ছে, আপনারা একটু ঠান্ডা করে তারপর তুলে নেবেন। একটা পাত্রের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার এই যে চামচ, বাটি যেগুলো রয়েছে এই জলের মধ্যে প্রথমে আমি এইভাবে করে দিয়ে দেব, তারপর হাত দিয়ে হালকা করে এইভাবে ঘষে পরিষ্কার করে নেব। আর দেখতেই পাচ্ছেন কোনো রকমের সার্ফ সাবান ছাড়াই কিন্তু আমরা এইভাবে করে বাসনপত্র পরিষ্কার তো করে নিতে পারবোই, তাছাড়াও যে নতুনের একটা গ্লেজ চলে যায় বেশ কিছুদিন ব্যবহার করার পর সেই গ্লেজটাও কিন্তু অনেকটাই চলে আসবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা ছোলা।
ছোলা, মটর, কাবলি চানা এই ধরনের জিনিসপত্র কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে কোনো কারণে যদি খাওয়া না হয়, বেশ কিছুদিন থেকে যায়, সেক্ষেত্রে দেখবেন সেটা ছোলা হোক, কাবলি চানা হোক কি মটর, আস্তে আস্তে পোকা ধরতে শুরু করে, তারপর পুরো ছোলা বা কাবলি চানা নষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই ছোলা, মটর, কাবলি চানা এই ধরনের জিনিসপত্র নিয়ে আসবেন, তার মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল, তারপর খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। এতে কি হবে, একটা সর্ষের তেলের আস্তরণ পড়ে যাবে। তাছাড়াও সর্ষের তেলের মধ্যে যে একটা ঝাঁঝালো ভাব থাকে, যার কারণে কোনোভাবেই কিন্তু গোটা ছোলা, কাবলি চানা বা মটরের মধ্যে কোনোভাবেই আমাদের পোকা ধরতে পারবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে ভিনিগার, দু ঢাকনা মতো ভিনিগার এর মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু ভিনিগারেরই ব্যবহার করতে হবে। আর নিয়েছি এখানে আমি পেপার, এই পেপারটাকে প্রথমে দুটো টুকরো করে নেব, তারপর এখান থেকে পেপারের বল বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করেই কিন্তু দুটো পেপারের বল আমি বানিয়ে নিয়েছি। এবার যে ভিনিগারটা আমি নিয়েছি তার মধ্যে এই পেপারের বলগুলো ভালো করে ডিপ করে নেব। এই যে পেপারের বলগুলোর মধ্যে ভিনিগারের ডিপ করে নিলাম, এগুলো আমরা কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো ফল নিয়ে আসা হয়ে থাকে। তো এই ফলগুলো আমরা আমাদের ডাইনিং টেবিলের মধ্যে হোক, কিচেনের মধ্যে যেখানেই রাখি না কেন, অনেক সময় দেখা যায় ফলের মধ্যে মশা মাছি বসে রয়েছে, আর সেই ফল যদি আমরা খাই আমাদের কিন্তু শরীর অসুস্থ হয়ে যাওয়ারও সম্ভাবনা অনেকটাই থাকে। তো আপনারা যখনই ফল নিয়ে আসবেন, ভিনিগারের মধ্যে যদি এভাবে পেপারের বল বানিয়ে ডিপ করে রাখেন, তারপর যদি ফলের মধ্যে রেখে দেন, সেক্ষেত্রে এর গন্ধের কারণে মশা মাছি কোনো কিছুই কিন্তু দেখবেন এর আশেপাশেও আসবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি ডিমের খোসা। ডিম আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি, তবে ডিমের যে খোসাটা থাকে সেটা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে ডিমের খোসা ফেলে না দিয়ে আপনারা কী কাজে কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে একটা সূচের সাহায্যে এইভাবে করে ফুটো করে নিয়েছি। আপনারা যে কোনো সূচলো জিনিস দিয়ে ফুটো করে নিতে পারেন। এবার আমি এখানে নিয়েছি সুতো, সুতোটাকে ডবল করে নিয়েছি। এবার যে ফুটোটা করে রেখেছি তার মধ্যে এই সুতোটাকে আমি এইভাবে পরিয়ে দেব। তারপর ডিমের যে ফাটা অংশটা রয়েছে সেখান থেকে সুতোটাকে বের করে নেওয়ার পর দুটো গিঁট দিয়ে দেব যাতে করে খুলে না যায়। এবার এটা আপনারা কি কাজে কোথায় ব্যবহার করবেন, আমাদের কিচেনের দেওয়ালের মধ্যে অনেক সময় দেখা যায় টিকটিকি ঘোরাঘুরি করছে। কিচেনের মধ্যে আমরা রান্না বান্না করে থাকি, খাবার দাবার রেখে থাকি, কোনোভাবেই যদি টিকটিকি সেই খাবারে মুখ দিয়ে দেয় আমাদের কিন্তু সেই খাবার খাওয়ার পর শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা অনেকটাই থাকে। তো আমরা যদি কিচেনের দেওয়ালের মধ্যে এইভাবে করে ডিমের খোসাটাকে হ্যাং করে রাখি এর এক, তাহলে দেখবেন টিকটিকি কিন্তু কোনোভাবেই কিচেনের দেওয়ালের আশেপাশেও আসবে না।
এমনকি আপনারা চাইলে ডিমের খোসাটাকে গ্যাস ওভেনের নিচের সাইডে বা গ্যাস ওভেনের ওপরেও কিন্তু দিয়ে রাখতে পারেন। এতে করে দেখবেন ছোটোখাটো তেলাপোকা বা অন্যান্য পোকামাকড় কোনো কিছুই কিন্তু কিচেনের মধ্যে আর ঘোরাঘুরি করতে পারবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা মশলা পেস্ট করার জন্য কম বেশি অনেকেই মিক্সার জারের ব্যবহার করে থাকি। তবে মিক্সার জারে মশলা পেস্ট করার পর মিক্সারটা যখন আমরা জল দিয়ে ধুয়ে নিই, তারপর এইভাবে করে উল্টো করে রেখে দিই। এইভাবে যদি উল্টো করে রাখা হয় সেক্ষেত্রে দেখা যায় মিক্সার জারের ভেতরটা কিন্তু ঠিকঠাকভাবে শুকায় না, কেন কি কোনোভাবেই হাওয়া পাস হয় না। এর ফলে দেখা যায় ভেতরে যদি কিছুটা জল থেকে যায় তখন মিক্সার জারের যে ব্লেডটা থাকে তার মধ্যে আস্তে আস্তে জং ধরে যায়, এমনকি ধারটাও অনেকটাই কমে যায়। তখন বাজার থেকে কিন্তু আমাদের মিক্সার জারের ব্লেডটা পাল্টে নিতে হয়। তো আপনারা এইভাবে করে জামা কাপড়ের মেলা ক্লিপগুলো দিয়ে যদি রেখে দেন সেক্ষেত্রে দেখবেন সাইড দিয়ে খুব সহজেই হাওয়া পাস হবে, যার কারণে জলটা কিন্তু শুকিয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমি এখন চলে এসেছি ইলেকট্রিক বোর্ডের সামনে। আমরা প্রত্যেকেই কিন্তু ইলেকট্রিক বোর্ডের মধ্যে ফোন চার্জ দিয়ে থাকি। তবে ফোনে যে চার্জারটা থাকে চার্জ দেওয়ার পরেও অনেকে আমরা এইভাবে করে রেখে দিই। আর এইভাবে করে যদি বেশ কিছুদিন রাখা হয় সেক্ষেত্রে চার্জারের এই যে জায়গাটা রয়েছে সেটা দেখবেন অনেক সময় কি হয় ফেটে যায়, যার কারণে আমরা কিন্তু এই চার্জার আর ব্যবহার করতে পারি না, নতুন কিনে নিয়ে আসতে হয়। তো এই ধরনের সমস্যা যাতে না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন স্যালো টেপ। তো স্যালো টেপটাকে এই যে জায়গার মধ্যে চার্জারটা ফেটে যায় তারটা তার মধ্যে এইভাবে করে তিন থেকে চারবার স্যালো টেপটাকে আপনারা পেঁচিয়ে দেবেন। তারপর যদি আপনারা ফোন চার্জ দেন বা চার্জারটা রেখেও দেন ইলেকট্রিক বোর্ডের মধ্যে, সেক্ষেত্রে কি হবে, নিচের সাইডটা ঝুলে থাকলেও দেখবেন কোনোভাবেই কিন্তু এই জায়গাটা ফেটে যাবে না, কেন কি স্যালোটেপ দিয়ে আমরা এইভাবে করে কভার করে দিয়েছি। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখা যায় ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তবে কি কারণে ইলেকট্রিক বিল বেশি আসে আমরা কিন্তু অনেকেই সেটা বুঝতে পারি না। ফ্রিজের মধ্যে যে রেগুলেটরটা থাকে সেটা কিন্তু সিজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে রাখা উচিত, কেন কি ঠিকঠাকভাবে রেগুলেটরটা না সেট করে রাখলে অনেক সময় দেখা যায় ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তো সিজন অনুযায়ী কিন্তু আপনারা এটা করে রাখবেন। তাছাড়াও ফ্রিজের মধ্যে যে খাবার দাবারগুলো আমরা রাখি সেটা সব সময় কিন্তু ঢেকে রাখার চেষ্টা করবেন। ফ্রিজের খাবার যদি ঢেকে না রাখা হয় সেক্ষেত্রেও অনেক সময় ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তাছাড়াও খাবার ঢাকা না থাকলে সেক্ষেত্রে ফ্রিজের মধ্যে বাজে দুর্গন্ধও কিন্তু আসতে থাকে। যে দরজা থাকে দরজার রাবারের মধ্যে অনেক সময় নোংরা জমে যায়, যার কারণে দরজাটা ঠিকঠাকভাবে লাগানো যায় না, ঠান্ডা হাওয়া বাইরে বেরিয়ে আসে, এমনকি ফ্রিজ ঠান্ডা হতে অনেকটাই সময় লাগে। এতে করে ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। আপনাদের যদি এই ধরনের কোনো রকমের সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু ফ্রিজের রাবারটাকে অবশ্যই আপনারা পরিষ্কার করে নেবেন।
এতে কি হবে, ফ্রিজের দরজাটা ঠিকঠাকভাবে লাগানো যাবে, এমনকি ঠান্ডা হাওয়াও বেরোবে না, যার কারণে ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। আমরা ডিপ ফ্রিজের মধ্যে নানা ধরনের খাবার দাবার রাখি, এমনকি আমাদের বরফও কিন্তু জমিয়ে রাখি। অনেক সময় অনেকেরই ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে আমরা ডিপ ফ্রিজের মধ্যে যে সকল খাবার দাবার রাখি না কেন এমনভাবে বরফের কারণে আটকে যায়, যখন প্রয়োজন আমরা কিন্তু বের করতে পারি না, অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তাছাড়াও ডিপ ফ্রিজের মধ্যে যদি অতিরিক্ত বরফ জমে যায়, বরফ জমার কারণে ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তো আপনারা যখনই ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু স্টোর করে রাখবেন বা বরফ জমিয়ে রাখবেন, কি করবেন, নিয়ে নেবেন বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আমি এখানে হাফ চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর হাতের সাহায্যে খুব ভালোভাবে ডিপ ফ্রিজের তলার সাইডে সাইডের দিকে ভালো করে ঘষে নিচ্ছি। এইভাবে যদি আপনারা সর্ষের তেল দিয়ে ঘষে নেন, সেক্ষেত্রে দেখবেন অতিরিক্ত বরফ কিন্তু জমে যাবে না, হালকা বরফ যদি থাকে সেটাও কিন্তু গলে যাবে। আর দেখতেই পাচ্ছেন এইভাবে করে আমি ডিপ ফ্রিজের মধ্যে খুব ভালোভাবে তেলটাকে লাগিয়ে নিয়েছি। আর সাইডে যে একটু বরফ ছিল সেটাও কিন্তু তেলটা দেওয়ার কারণে উঠে গেছে।
আমরা যদি ডিপ ফ্রিজের মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল এভাবে মাখিয়ে রেখে দিই, সেক্ষেত্রে কোনো কিছু জিনিসপত্র রাখলেও দেখবেন সেটা কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে বসে যাবে না। যখন আমাদের প্রয়োজন হবে আমরা কিন্তু খুব সহজে বের করে নিতে পারবো। তাছাড়াও ডিপ ফ্রিজের মধ্যে যদি অতিরিক্ত বরফ জমে না যায়, সেক্ষেত্রে ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই কম আসবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি কাঠের দরজা জানালা রয়েছে। আর যখনই আমরা দরজা জানালা খোলা বন্ধ করি, বিশেষ করে বর্ষাকালে দেখবেন দরজার মধ্যে যে কবজাটা লাগানো থাকে সেখান থেকে একটা বাজে আওয়াজ কিন্তু শোনা যায়। আর এই আওয়াজ শুনতে আমাদের কিন্তু কারোরই ভালো লাগে না। তাছাড়াও বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে সেক্ষেত্রে অনেক সময় তারা কিন্তু এই আওয়াজ শুনে ভয়ও পেয়ে যায়। তো এই ধরনের যদি আপনাদের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি এখানে নিয়েছি মোমবাতি। তো মোমবাতি দিয়ে এইভাবে করে কবজার যে জায়গাটা রয়েছে তার মধ্যে ভালোভাবে ঘষে নেব। এতে করে কি হবে, মোমবাতির একটা আস্তরণ পড়ে যাবে। এমনকি যখন আমরা এই দরজা খোলা বন্ধ করব দেখবেন কোনো আওয়াজই কিন্তু আর এখান থেকে আসবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।